জয় হিন্দ বন্ধুরা, Commando Academy West Bengal আপনাদেরকে সবাইকে স্বাগত আর অভিনন্দন। বন্ধু, আজকে যে ভিডিও হবে, প্রথমত আমি তোমাকে বলি, অগ্নিবীরের রেজাল্ট আউট হয়ে গেছে। কোনো কোনো ছেলেদের বা কোনো কোনো মেয়েদের এখন তাদের হালি ফিজিক্যাল হবে, তো তারা কিভাবে এক্সারসাইজ করবে 1600 মিটার এক্সারসাইজ এবং সিজনের আমি উপরে ভিডিও ফেলেছিলাম 5 কিলোমিটার উপরে। আজকে যে স্পেশাল ভিডিও অগ্নিবীরের জন্য 1600 মিটার রানিং কীভাবে করবে। প্রথমত তোমাদের মাথায় থাকা দরকার যে সিজন কত প্রকারে হয়। সিজন হয় 4 প্রকারে। প্রথমত অফ সিজন 9 থেকে 12 মাস, মিড সিজন 6 থেকে 9 মাস, স্পিড সিজন 3 থেকে 6 মাস এবং লাস্ট হচ্ছে পিক সিজন 0 থেকে 3 মাস। এগুলো মাথায় দরকার তোমার, যে এটা জানা দরকার যে আমি কী সিজনে কীরকম এক্সারসাইজ করব। যদি তুমি উল্টাপাল্টা এক্সারসাইজ করো তাহলে পায়ের ইঞ্জুরি আসবে এবং তুমি রানিং ঠিকমতো করতে পারবে না। তো সেই জন্য আজকের ভিডিও মাধ্যমে তোমাকে আমি ডিটেলসে জানাবো যে 1600 মিটার রানিং কীভাবে করবে আর 15 দিন আগে থেকে তুমি কি কি এক্সারসাইজ করলে তোমার টাইমিং কম হবে। ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। যদি তুমি অগ্নিবীরে রান পাস করতে চাও বা ফাইনাল সিলেকশন নিতে চাও ফার্স্ট গ্রুপের মধ্যে, আমি অনেকবার 2014 থেকে আমি আর্মিতে ফার্স্ট গ্রুপে রানিং করেছি এবং আমি এখন সার্ভিসও করি এবং অনেক আমার যে এক্সপিরিয়েন্স তোমার কাছে আজকে শেয়ার করবো। সেই জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত অতি অবশ্যই দেখো। চ্যানেলে যদি নতুন জুড়ে থাকো তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দিবে। প্রথমত তোমাকে 1600 মিটার রানিংয়ের জন্য তোমার কিছু টিপস থাকা দরকার, জানা দরকার। যেরকম তোমার জুতো ভালো থাকা দরকার, আর যে জুতো তুমি পরে দৌড়াচ্ছ সেটা যখন তোমার মাঠ হবে বা র্যালি হবে সেই টাইমে সেই জুতোটা তোমার কাছে থাকা দরকার। এই নয় কি র্যালির দুদিন আগে থেকে নতুন জুতো এনে তুমি সেই জুতো পরে দৌড়াবে, তো তোমার টাইমিংয়ের অনেক অন্তর আসবে, কিন্তু পা কাটতে পারে। তোমার নিচে যে পরে যেটা দৌড়াবে হাফ প্যান্ট যেটাকে বলা হয় সেটা থাকা দরকার এবং উপরে যে টি শার্টটা পরবে দৌড়াবে সেটা কিন্তু বেশি মোটা নয়, কমফোর্টেবল তোমার কাছে থাকা দরকার। এগুলো যদি তুমি ফলো করো তাহলে তোমার কিন্তু রানিংয়ের টাইমিং কম হবে। এবারে তোমাকে আমি বলবো সোমবার থেকে কী কী এক্সারসাইজ করবে সোমবার থেকে রবিবার পর্যন্ত, যাতে তোমার এই এক্সারসাইজগুলো করলে তোমার রানিংয়ের টাইমিং কম আসবে। যেরকম সোমবার তুমি সকালে মর্নিংয়ে রানিং যেটা করবে 5 কিলোমিটার রানিং, 5 থেকে 8 কিলোমিটার রানিং তোমাকে করতে হবে, লং রানিং, ঠিক আছে। এবং ইভিনিংয়ে করবে 20 মিনিট স্লো রান এবং সিট আপ কমসে কম 1500। সিট আপ যতটা করবে, কোর যতটা তোমার মজবুত হবে, পেট যতটা তোমার টাইট হবে, ততটাই তুমি রানিংয়ের পক্ষে তোমার টাইমিং কম আসবে। মঙ্গলবার দিন কি করবে, 1 কিলোমিটার রানিং করবে, 5 সেট লাগাবে। 1 কিলোমিটার রানিং করার পরে হার সেটের মধ্যে 30 সেকেন্ড করে গ্যাপ দিতে হবে, মানে 30 সেকেন্ড তুমি রেস্ট করতে পারো। এরকম করে 5 সেট তোমাকে লাগাতে হবে।
বিকালবেলা তোমাকে 20 মিনিট রানিং করবে আর 1500 সিট আপ লাগাবে। বুধবার 2.4 2400 মিটার রানিং করবে 3 সেট। একটা সেট রানিং করার পরে তোমাকে 3 মিনিট রেস্ট নিতে হবে, তারপরে আবার নেক্সট সেট শুরু করবে। কিন্তু এই যে 2400 মিটার রানিং করবে, 2.4টা রানিং করবে, তোমার টাইম আসা দরকার 9 থেকে 9:15-র মধ্যে, এটা কিন্তু ধ্যান রাখতে হবে। সেম বিকালবেলা তোমাকে পার্টনার স্ট্রেচিং করতে হবে এবং পার্টনারের সাথে তোমাকে সিট আপ 1000 বার মারতে হবে, যেরকম পা ফোল্ড করে মারতে পারো বা পার্টনার স্ট্রেচিং আমি নেক্সট ভিডিওতে তোমাকে বলে দেবো যে পার্টনার স্ট্রেচিং কী কী হয়। বৃহস্পতিবার তুমি 40 মিনিট রানিং করবে এবং 3 মিনিট রেস্ট করার পরে 600 মিটারে রাউন্ড লাগাবে 7 সেট। 600 মিটার যে লাগাবে রাউন্ডটা, তার মধ্যে এক এক সেট, যখন এক সেট লাগাবে 600 মিটার, তারপরে 1 মিনিট গ্যাপ দিবে, তারপরে আবার এরকম করে 7 সেট লাগাবে। তোমাকে বিকালবেলা 20 মিনিট রানিং এবং 2000 সিট আপ। শুক্রবার তোমাকে কী করতে হবে, 90 মিটার রানিং, 10 মিটার তুমি হেঁটে যাবে, এরকম করে তোমাকে 24 বার মারতে হবে। 24 বার মারার পরে তোমাকে কুল ডাউন হয়ে বাড়ি। বিকালবেলা পার্টনার স্ট্রেচিং এবং পার্টনারের সাথে 1000 বার সিট আপ। শনিবারে তোমাকে 20 minute running, slow running, leg exercise এবং আইস মাসাজ, মানে বরফ দিয়ে তুমি মাসাজ করতে পারো। যদি তোমার কাছে এইসব পসিবল নেই, তাহলে কিন্তু তুমি পুকুরেও চান করতে পারো। বিকালবেলা পার্টনার স্ট্রেচিং এবং পার্টনার সাথে 1000 বার সিট আপ। আমি বারবার বলছি সিট আপটা এতটা কেন বলছি, সিট আপ যতটা তোমার পেট টাইট হবে ততটা তোমার রানিংয়ের ইমপ্রুভ হবে এবং টাইমিং কম আসবে। সানডে 1600 মিটার ট্রায়াল রানিং, মানে 1600 মিটার টাইম দেখবে টাইম কত আসছে, তো সেই জন্য 1600 মিটার ট্রায়াল রানিং করবে এবং বিকালা ফুল রেস্ট। এবারে 1600 মিটার রানিং করার পরে যখন তোমার 15 দিন বেঁচে আছে, এবার তুমি কিভাবে রানিং করবে? সব দিন সকালবেলা 1600 মিটার রানিং হবে, বিকালা পার্টনার স্ট্রেচিং এবং আইস মাসাজ করতে পারো নর্মালি, ইয়া অয়েল মাসাজ করতে পারো। কিন্তু 15 দিন আগে থেকে তোমাকে কমসে কম 1600 মিটারই রানিং চলবে শুধু। তোমার টাইমিং কম আসছে বেশি আছে, এটা তুমি চেক করতে থাকবে। এবার যখন তোমার আজকে ধরো 10 তারিখে তোমার ফিজিক্যাল, তাহলে তুমি 8 তারিখ থেকে তুমি 1600 মিটার রানিং বন্ধ করে দিবে, কেননা তোমাকে রিকভারিও নিতে হবে রানিং করার জন্য। ব্যাপারটা বুঝাতে পারলাম তো? এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবে। যদি তুমি ইন্টারেস্ট থাকো যে আমাদের একাডেমিতে জয়েন করার জন্য, তাহলে ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করো। আমি তোমাদেরকে অনেক প্র্যাকটিস বলে দিব যাতে তুমি ফিজিক্যালে ফার্স্ট গ্রুপ লাগিয়ে ছাড়বে। বসার প্র্যাকটিস এবং কীভাবে দৌড়াতে হবে সেই প্র্যাকটিস জানা থাকে যদি তোমার, তাহলে কিন্তু তুমি ফিজিক্যালে পাস হবেই। তোমার নাম্বার কম আছে, কিন্তু যদি তুমি ফিজিক্যালি 100 না আনতে পারো, 10টা বিম, 10টা চিন আপ এবং যদি ফার্স্ট গ্রুপ রানিং মানে 60 আর 40, 100 মার্ক যদি তুমি আনতে পারো, 5 থেকে 5:30-এর মধ্যে যদি তুমি রানিং কমপ্লিট করতে পারো, তাহলে কিন্তু তোমাকে কেউ আটকাতে পারবে না। তো ভিডিও কেমন লাগলো জরুর কমেন্ট করবে, ভিডিও যদি ভালো লাগে শেয়ার করে দিবে এবং লাইক করে দিবে। নতুন একটা ভিডিও নিয়ে আসবো। জয় হিন্দ, বন্দে মাতরম, রাম রাম।